সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের দুটি সৃজনশীল দেওয়া আছে। এই দুটি সৃজনশীলের মধ্যে আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? এখানে উত্তর হবে গ, হেমন্ত। দুই, বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ? এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ ঘ, বাঙালি সংকর জাতি। দুই, এ দেশের ঋতুর বৈচিত্র্যপূর্ণ। তিন, বিভিন্ন ভাষাভাষীর লোকজনের অবস্থান। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিলেন। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল। বাড়ির পাশেই ছিল একটি মসজিদ। গোয়াল ঘরটি ছিল বাড়ির পিছনে। সে সময় মতিমাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে উদ্দীপকে বাংলাদেশে কোন দুর্যোগে ইঙ্গিত করা হয়েছে? উত্তরটি হবে খ, নদী ভাঙন। চার, উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতিন মিয়ার মতো এদেশের মানুষ খুশি হওয়ার প্রধান কারণ? এখানে উত্তর হবে দুই তিন, অর্থাৎ নদ নদীর বিপুল সম্পদ, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্ন একের উদ্দীপকটি দেখি। সৃজনশীল প্রশ্ন একের উদ্দীপকে দেওয়া আছে বাংলার প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়ন্তী সকলে মিলে ঠিক করে তারা রমনার বটমূলে যাবে। সকলে লাল সাদা রঙের শাড়ি পরবে, সেখানে মেলার গান ও কবিতা শুনবে। প্রতি বছরই এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উল্লাসে কাটায়। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে বাংলা প্রথম মাসের নাম কি? এই প্রশ্নের উত্তর লিখব বাংলা প্রথম মাসের নাম বৈশাখ। তারপর খ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব বাংলাদেশের কৃষিকাজ প্রধানত মাটি, মেঘ, রোদ, বৃষ্টি অর্থাৎ প্রকৃতির উপর নির্ভরশীল। বাংলাদেশের মাটি খুবই উর্বর। এই মাটিতে ভালো ফসল জন্মে। ফসল ও শস্য উৎপাদনের জন্য প্রচুর বৃষ্টির প্রয়োজন হয়। আবার অনেক সময় অতিবৃষ্টি বা অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায়। তাই বলা যায় বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির উপর নির্ভরশীল। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে উদ্দীপকে বাংলা কোন মাসের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি উদ্দীপকে বাংলা বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বৈশাখী মেলা বাংলা নববর্ষ উপলক্ষে হয়ে থাকে। নববর্ষকে উৎসবমুখর করে তুলতেই এই মেলার আয়োজন করা হয়। বৈশাখী মেলা এখন গ্রামীণ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখন এ মেলায় কেবল গ্রামেই নয়, শহরগুলোতে অত্যন্ত জাঁকজমকভাবে হয়ে থাকে।
নববর্ষের প্রথম দিনে দেশের সর্বত্রই উৎসবের আমেজে ভরপুর থাকে। ছেলেরা বাংলার লোকজ ঐতিহ্যের ধারণ করে কুলা, তবলা, ডুগডুগি ইত্যাদি ছবি সংবলিত পাঞ্জাবি এবং মেয়েরা লাল সাদা রঙের শাড়ি পরে দিনটিকে বরণ করে। শহরের মেলায় উৎসবের গান ও কবিতা আসর বসে। মেলায় আসা মানুষ মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। তেমনি উদ্দীপকে বাংলা নববর্ষের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী ও প্রিয়ন্তী লাল সাদা রঙের শাড়ি পরে রমনার বটমূলে যাবার সিদ্ধান্ত নেয়। সেখানে তারা গান ও কবিতা শুনবে, কারণ মেলা উপলক্ষে সেখানে প্রতি বছর অনেক নারী পুরুষ আসে। তারা মুখোশ পরে গান গায়, মুখে বিভিন্ন ছবি আঁকে। তাদের এই কার্যকলাপ থেকে এটা সহজেই বলা যায় যে উদ্দীপকে বাংলা বৈশাখী মেলার প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারপর তোমাদের গহন প্রশ্ন, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকে বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। এই প্রশ্নের উত্তর লিখব, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকে বর্ণিত মেলার তথা বৈশাখী মেলার অবদান অপরিসীম। বাংলাদেশে যত মেলা হয়ে থাকে তার মধ্যে উদ্দীপকে উল্লেখিত বৈশাখী মেলাই সবচেয়ে বড় এবং উৎসবমুখর। বর্তমানে বৈশাখী মেলা একটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। এ দিনটাকে সরকারি ছুটির দিন। বৈশাখী উৎসব উদযাপন করা হয় নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড ও কর্মসূচির মধ্য দিয়ে। এদিন রমনার বটমূলে ছায়ানটের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও শিশু একাডেমি, শিল্পকলা একাডেমি, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সারা দেশে ও শহরে গ্রামগুলোতে বৈশাখী মেলা বসে। মেলাতে বাংলার সংস্কৃতি ও কৃষ্টির এক অপরূপ সমাবেশ ঘটে। প্রায় সব মেলাতেই যাত্রা, থিয়েটার, পাঁচালী, কবিগান, কীর্তন, বাউল গানের আয়োজন থাকে। অনেক মেলাতে নাগরদোলা, ম্যাজিক, লাঠি খেলা, কুস্তি, পুতুল নাচ, বায়োস্কোপ ইত্যাদি থাকে। এগুলি সবই বাংলার সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অংশ। মেলাতে কুটির শিল্প, হস্তশিল্প ও মৃৎশিল্পের নানা জিনিস বেচাকেনা হয়। বৈশাখী মেলা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মে ও বর্ণের সংবলিত জাতীয় উৎসব। পয়লা বৈশাখে হালখাতাও বাংলার সাংস্কৃতিক একটি অতি পুরানো প্রথা। প্রকৃতপক্ষে বৈশাখী মেলা বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্য বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।